বিগত সরকারের সময়কালে পুলিশের ভূমিকা, ছাত্র আন্দোলন সহ নানা ইস্যুতে বরাবরের মতোই আলোচনা সমালোচনায় রয়েছে bangladesh Police। ৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশের সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তন নিয়ে চলছিল নানা আলোচনা। শেষ পর্যন্ত RAB, Police ও আনসারের পোশাক পরিবর্তন হচ্ছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাকের অনুমোদন মিলেছে। জানা গেছে, বৈঠকে iron, royal blue, deep khaki, deep blue, জলপাই সহ কয়েকটি রঙের পোশাকের মডেল উপস্থাপন করা হয়। সেখান থেকে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন বাহিনীর জন্য আলাদা আলাদা রঙের পোশাক চূড়ান্ত করা হয়।
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে। আমরা বিজিবির জন্য একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, RAB এর জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট করা হয়েছে।